আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেট্রো ট্রেনের একটা নতুন সংযোজন যেটা আমার ভালো লেগেছে, বাংলাদেশে এই নতুন সংযোজন, এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সারাদিনের কাজ শেষ করে আমি বের হয়ে গেছিলাম শপিংয়ে। শপিংয়ে আসলে সন্ধ্যার পরেই বের হতে ভাল লাগে। অনেকে প্রশ্ন করে কমেন্টে যে রাতে কেন শপিংয়ে বেরোতে হয়, সারাদিন কোথায় থাকি, সেই প্রশ্নটার উত্তরও আজকে দিব। তো ট্রেন চলে এসছে। ভিউয়ার্স, প্রথমেই কথা বলি নতুন সংযোজন কি। আপনাদের কাছে মনে হতে পারে এটা কিছুই না, কিন্তু আমার কাছে এটা ভালো লেগেছে। সেটা হলো এই যে দুইটা ব্যারিকেড দেখলেন মহিলা বগির মাঝখানে, মানে মহিলা বগি শুরু থেকে মহিলা বগি যেখানে শেষ হয়েছে সেই পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই লোহা দিয়ে দুটো ব্যারিকেড দিয়ে দিয়েছে। এটা দেওয়ার একটা কারণ আছে। এটা অনেকের কাছে মনে হতে পারে যে এটা কি এমন, এটারও দরকার আছে। কারণ হলো অনেক সময় পুরুষরা মহিলা বগিতে ঢুকে পড়ে বা এই সাইডে চলে আসে, তখন দেখা যায় মহিলা পুরুষ একসাথে একসাথে গাদাগাদি হয়, বিশেষ করে অফিস টাইমটাতে। তো এটা এইভাবে অথরিটি এটাকে এইভাবে দিয়ে দিয়েছে প্রশাসন, এই জিনিসটা আমার ভালো লেগেছে। তো আমি আসলে বের হয়ে গেছিলাম শপিংয়ে সারাদিনে কাজ শেষ করে। সারাদিনে আসলে আমাদের ইফতার সেহরি আজকের ব্লগে শেয়ার করব।
বাবু হালিম খাবে? কাজীর হোটেলে শাহি হালিম। খুলে হালিমটা। ও, এখানে নিচে আবার আরেকটা রাখছি। তুমি হালিম খেতে পারো? হালিম খাবা? বিফ হালিম। তো পেঁয়াজ বেরেস্তা করছি, পেঁয়াজ বেরেস্তা তো এখানে করাই আছে। চামচ দিয়ে দেখি আগে হালিমটা কেমন। কাজীর হোটেলে শাহি হালিম। আচ্ছা, আমরা হালিম বাড়বো এখন। হালিম বাড়ি।
হালিমের বিষয়টি আমি অলরেডি আমার মোনালিসা মোনা প্রোফাইলে আমি শেয়ার করেছি। হালিম মানে আমাদের জন্য কে পাঠিয়েছে, কী বিষয়, সব কিছু কিন্তু অলরেডি শেয়ার করে ফেলেছি, আর নতুন করে বলতে চাচ্ছি না। আমি হালিম কিভাবে সার্ভিং করি সেটা দেখেন। সেটা দেখতে দেখতে আসি শপিংয়ের প্রসঙ্গে। যে একজন কমেন্টে বলেছিল যে আমরা মেয়েরা রাতের বেলা কেন শপিং করি, দিনের বেলা আমরা কোথায় থাকি। তো তার নিশ্চয়ই এটা বোঝা উচিত যে বিবাহিত মেয়ে হোক আর অবিবাহিত মেয়ে হোক, মেয়েরা কিন্তু বাসার কাজকর্ম, বাইরের কাজকর্ম সব কিছু নিয়ে ব্যস্ত থাকে। তো দিনের বেলা আসলে আমরা এতটা কাজে ব্যস্ত থাকি, বাচ্চা কাচ্চা, রান্না বান্না, বাইরের কাজ, বাসার কাজ সব কিছু মিলে দিনের বেলা কিন্তু আমাদের শপিংয়ে বের হওয়াটা সহজ না বা বের হওয়া সম্ভবও না, কারণ অনেক রকম কাজকর্ম থাকে।
তো সন্ধ্যার ইফতারের পরের টাইমটাই আমরা শপিংয়ের জন্য বেছে নেই বা অন্য কোনো কাজ থাকলে সেটা বেছে নেই। এখন স্টুডেন্টরা অনেকে সেটা বুঝবে না, বা যারা আনম্যারিড আছে তাদেরকে তো কাজ করতে হয় না। এই যে এইসব ছেলেরা এইসব কমেন্ট করে তাদেরকে জিজ্ঞেস করি, তাদের মায়েরা কিন্তু তাদেরকে রান্না করে খাওয়াচ্ছে, বাবারা অফিস করতেছে, কাজ করতেছে, তারা তো অনেকে আছে টোটো করে বেড়াচ্ছে, তো তারা এটা বুঝবে না যে সারাদিন কী পরিমাণ কাজ আমাদের করতে হয়, তারপরে দিনের বেলার কাজ শেষে শপিং করাটা আমাদের জন্য কতটা কঠিন হয়ে যায়। তো যাই হোক, হালিমটা হিউজ পরিমাণে ছিল, আমি অলরেডি বলেছি বাড়িওয়ালা ভাই আমাদের জন্য হালিম পাঠিয়েছিল, ফিওনাও পছন্দ করে হালিম। আমরা চার পাঁচজনে খেয়ে প্রায় তারপরেও হালিম শেষ হচ্ছে না, মানে আমরা তো ছোট পরিবার, আর সেই অনুযায়ী হালিমটা অনেক বড় ছিল আর কি, একদম বিগ সাইজ হালিমটাই পাঠিয়েছিল। তো খেয়ে অনেক হালিম বেঁচে গেছিলো, মনে হচ্ছিল কোনো গেস্ট আসলে হয়তো খাইয়ে দেওয়া যেত, কারণ হালিম আসলে রেখে দেওয়া রেখে দিয়ে খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, কাকে আর দিব, আশেপাশে সবাইকে কিন্তু অলরেডি বাড়িওয়ালা ভাই দিয়েছে, উনি দিলে বিল্ডিংয়ের সবাইকেই দেয়। তো এছাড়াও আমার ইফতারি অন্যান্য রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি আমার পেজে রান্নাবান্না শেয়ার করি, আর এডিটিং কাটছাট করা, ছোটো ছোটো ক্লিপ কাটছাট করা, এগুলো আসলে খুবই ঝামেলার বিষয়। বাট এই কাজটা করতে যেহেতু আমার একটা ভালো টাইম কেটে যায়, আমার কাজ নিয়ে আমি ভালো থাকি, আমার মন ভালো থাকে, সে কারণে আমি করি। এগুলো ছিল এই শুক্রবারের ফ্রাইডে, মানে আজকের। এটা আপলোড করতে করতে হয়তো শনিবার হয়ে যাবে, সেহরির টাইমে হয়তো আপলোড করা হবে, কারণ সারাদিন আসলে এভাবে সময় পাই না রান্নাবান্না করে, বাইরের কাজ করে, সব কিছু মিলে। যারা প্রশ্ন করে যে সকাল আমরা কেন দিনের বেলা শপিং করি না, আসলে কর্পোরেট উইমেনরা জানে তাদের কিভাবে দিনটা চলে যায় কাজে, এবং গৃহিণীদেরও তারা সারাদিন আসলে কাজকর্ম, ইফতার, সেহরি সব কিছু রেডি করে আসলে সময় করে ওঠাটা অনেক কষ্ট যে দিনের বেলা শপিং করাটা। তো এরই মাঝখানে আসলে ইফতার রেডি করি, কারণ আমার বাচ্চাদের খুব প্রিয় ইফতার আর ভাজা পোড়া আইটেমগুলো। তো আমরা হালিমের সাথে ভাজা পোড়া আইটেমও খেয়েছিলাম। আর সিম্পল সিম্পল আমি খুব ঝটপট করি, তো আমার করাটা যেমনই হোক না কেন খুব ঝটপট করে করে ফেলি। তো এই ছিল আজকের ব্লগে।